শাবনূর এসছে, শাবনূরকে যেভাবে ঘিরে ধরেছে, শাবনূরকে যেভাবে আসলে ঘিরে ধরেছে, আমরা এই মুহূর্তে কি শাবনূরকে ঘিরে একটা উত্তেজনা অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা দেখি যে ভোট দিতে আসার পরে শাবনূরকে আসলে ঘিরে ধরেছে গণমাধ্যমের কর্মীরা। এরপরে আসলে একটা টান টান উত্তেজনাপূর্ণ অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা যদি দেখি আসলে মিডিয়া কর্মীরা তাকে একটু বক্তব্য দেওয়ার জন্য বলছেন বলছেন।
আটকালেন কেন এতক্ষণ করে? তাহলে আপনি তো এই যে আপনি জানেন তো, জানি জানবো করবে না, আমি অনেক আগে থেকে জানি, এটা শিখাই আনছে, হয়তো তুমি শিখাই আনছে ভাই। আচ্ছা আপনার জন্য আটকাইলাম আরো, কিন্তু আমি জানি বলবে না কথা।
চলচ্চিত্র সমিতি নির্বাচনে শাবনূরকে ঘিরে একটা টান উত্তেজনা অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা যদি দেখি আসলে গণমাধ্যম কর্মীদের মধ্যে একটা উত্তেজনা, আসলে তার কাছ থেকে একটি বক্তব্য নেওয়ার জন্য যেভাবে তাকে ঘিরে ধরা হচ্ছে, আমরা যদি দেখি শেষ পর্যন্ত পুলিশ সদস্যরা পর্যন্ত এখানে এসছেন ট্যাকেল দেওয়ার জন্য, কিন্তু
বাইরে তো দেয় না, দেন না, দুই চার দিন বাইরে তো দেয় না।
এই আপনি আজারের কথা কোন গেলি? আপনার কে কইছে? কে ধরে রাখছে?
ধরে রাখছে তো, ধরে রাখছে না।
কেউ ধরে রাখেন, কে ধরে রাখছে?
এরা এরকম করে মানুষ, এরকম করে, হ্যাঁ মানুষ এরকম করে।
এক্ষুনি তো এক্ষুনি চাইছে।
আপনারাই দাঁড়াবেন না, না দেখে কই নাকি যা কেন গাড় নিয়ে গেছে?
আপনি না দেখে আরেকটা কথা মানে ও দেখছিলে কান নিয়ে গেছে, কথা একটা ফট করে একটা কথা।
না না, কে আপনি এরকম চিল্লাইতেছেন কেন?
আরে কারে ধরে রাখছে? কারে ধরে রাখছে?
টাইনে নিয়ে গেছে, জানেন না?
কিন্তু পরিচালক, এই নায়িকার
হ্যাঁ চেনেন আপনি।
আরে বাবার পরিচালক আছে রে,
পরিচালক।
তাই তো পরিচালক আছে না, আমার মেয়ে, তার উদ্ধার করতে হবে না।
ভাই বারবার পুলিশ ডেকে নিয়ে যেতেছে, এই ডেকে লইতেছে।
আপনারা কি করবেন তাই বাবার কথা কন না, দুটো কথা খোক
হ্যাঁ, এত উদ্ধারের কি আছে? কথা কইবে সে দুইটা কথা কইছে। কন্ট্রোল করা হয় নাই তো। আরে কেন ভাই
না, না কন্ট্রোল করা হয় না। আপনি তর্ক করেন না, দেখেন না আমি দেখছি আমার গার উপর পড়ে, মেয়ের উপর গার উপর পড়ে, আবার কথা বলে তর্ক করেন।
তর্ক করি নাই তো। আপনার লোক তর্ক করি নাই। আমরা আবার কিছু তর্ক করি, আপনার লোক তর্ক করবো কেন?
শৃঙ্খলা ভাবে নেন ভাই, কিন্তু এইভাবে কেন?
চিল্লাচ্ছেন কেন?
চিল্লাইতেছে সে।
আমি চিল্লাই নাই, আপনি পুলিশ ডেকে নিয়ে যেতেছেন, এই ডেকে নিয়ে যেতেছেন।
আপনি এখানে সাংবাদিকরা বাইট নেবেন, আপনি নেবেন? আরে আপনি এবার থেকে ডেকে আনেন। তো ডেকে আনবো না কি করবো?
এই এক এক পরিচালক।
কান নিতে হবে না।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, বাংলাদেশ চলচ্চিত্র সমিতি নির্বাচন এই মুহূর্তে সর্বশেষ অবস্থা। এই মুহূর্তে বাংলাদেশ চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়িকা, চিত্রনায়িকা শাবনূর এসেছেন। তবে শাবনূর আসার পরে আসলে যে গণমাধ্যম কর্মীরা তাকে ঘিরে ধরেছেন, কিন্তু ঘিরে ধরার পরে একটা টান টান উত্তেজনা অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা সেটি দেখানোর জন্য শেষ পর্যন্ত, যদিও শাবনূর শেষ পর্যন্ত তিনি ভোট দিতে ভিতরে প্রবেশ করেছেন।